বন্যায় বিধ্বস্ত পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ত্রাণ বন্টন নিয়ে শাসক বিরোধী সংঘর্ষের ঘটনা ঘটল। দ্বিচারিতার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার প্রতাপপুর গ্রাম পঞ্চায়েতের ধুলিয়াপুর এলাকার ঘটনায় ছড়িয়েছে চাঞ্চল্য। বিজেপির অভিযোগ, তৃণমূলের উপপ্রধান মুফলেশ্বর দত্ত জোরপূর্বক বেশি ত্রিপল নিয়ে যান। নিজেদের এলাকার লোকেদের মধ্যে ত্রিপল বিলি করেন তিনি। তৃণমূল নেতার ঘরে বেশ কিছু ত্রিপল লুকিয়েও রাখা হয়। এই নিয়েই পরিস্থিতি হয় উত্তপ্ত। ঘটনার প্রতিবাদ করায় বিজেপির পঞ্চায়েত সদস্য সুশান্ত মাইতিকে মারধর করা হয় বলে অভিযোগ। এই নিয়ে দুই রাজনৈতিক দলের মধ্যে সংঘর্ষ বাধলে দুই পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন। অন্যদিকে তৃণমূলের অভিযোগ, উপপ্রধান মুফলেশ্বর দত্ত বিজেপির হাতে আক্রান্ত হয়েছেন। দুজনই পাঁশকুড়া জেলার হাসপাতালে চিকিৎসাধীন। তৃণমূল নেতারা ইচ্ছাকৃতভাবে বিজেপি সমর্থিত এলাকায় ত্রাণের সামগ্রী পাঠাচ্ছে না বলেও অভিযোগ করা হয়েছে।
মতো যেখানে যেখানে যেই বাড়িগুলোগুলো তৃণমূলের বাড়ি, যেই বাড়িগুলোতে কোনো রকমভাবে জল ঢুকেনি, তাদের তিনতলা বাড়ি, তাদের অঢেল পয়সা আছে, একমাত্র তৃণমূল কংগ্রেসের সাপোর্টার বলে তাদেরকে তিরপল বিলি করছিল। এর প্রতিবাদ করতে গিয়ে আমাদের পঞ্চায়েত মেম্বার সুশান্ত ভাই সহ, শীতল দিন্ডা সহ, নোটন সহ সমস্ত পঞ্চায়েত মেম্বার প্রতাপপুরানের এবং প্রায় পাঁচশো সাধারণ মানুষ ওই বুথের সবাই প্রতিবাদ করতে যায়। সেই প্রতিবাদ করার সময় মুখলেশ্বরের নেতৃত্বে প্রায় হারমাদ বাহিনী আমার পঞ্চায়েত মেম্বার সুশান্ত ভাইকে এবং আরেকজন আমার মহিলা কার্যকর্তাকে অযথাভাবে হেনস্থা করে মারপিট করে এবং মারপিট করে আমার পঞ্চায়েত মেম্বারের এমন অবস্থা, তার হার্ট অ্যাটাকের অবস্থা, তাকে আমরা এখন বর্তমানে যেখানে দাঁড়িয়েছি পিতপুর হসপিটালে, তাকে পিতপুর হসপিটালে আমরা ভর্তি করেছি।
বিজেপির বিরুদ্ধে ত্রাণ নিয়ে রাজনীতি করার পাল্টা অভিযোগ করেছে রাজ্যের শাসক দল।
অভিযোগটা ভিত্তিহীন। মুগলেশ্বর দত্ত প্রতাপপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। ওখানে ধুলিয়াপুর নিচু আর রঘুবীর চক দুটো গ্রাম বুথে জল ঢুকছে নতুন করে। ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েতে ওখানে সদস্যদের হাতে তিরিশটা করে তিরপল দেওয়া হয়েছে, কিন্তু সেই তিরপলের পরিমাণটা খুব কম। আজকে ওই এলাকা পর্যবেক্ষণে গেছিলো মুগলেশ্বর দত্ত উপপ্রধান হিসাবে, কিন্তু সঙ্গে ওই এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্যকে রাখা উচিত ছিল। এই জায়গায় তার ভুল হয়েছে। সে উপপ্রধান হিসাবে গেছিলো এবং সঙ্গে কিছু রিলিফ মেটেরিয়ালসও নিয়ে চলে গেছিলো, খাবার আর তিরপল। সেটা ওখানকার গ্রাম পঞ্চায়েত সদস্য সেই রিলিফ মেটেরিয়ালস, তিরপল এবং খাবার লুট করেছে। মুগলেশ্বর দত্তও আহত হয়েছে এবং তার সঙ্গে ওখানকার লোকাল মানুষকেও আক্রমণ করেছে।
বন্যায় পাঁশকুড়ার পরিস্থিতি ভয়াবহ। রাজনীতি অশান্তি সৃষ্টি না করে ত্রাণের সামগ্রী দুর্গতদের মধ্যে বন্টন করা হোক, চাইছেন সাধারণ মানুষ। News time.